ঠাকুরের রাতুল চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। আজ আমরা রামসূত্র থেকে আস্বাদন করব। আপনারা কোন সম্প্রদায়ভুক্ত? মানব সম্প্রদায়। আপনাদের কোন গোত্র? অচ্যুত গোত্র। আপনারা কাহার আশ্রয়ে আছেন? নিত্যানন্দ আশ্রয়ে। আপনাদের স্বভাব কি? শ্রীরাম স্বভাব। পরম তত্ত্ব কাহার আশ্রয়ে পাওয়া যায়? গুর্বাশ্রয় পরম তত্ত্ব। এই পরম তত্ত্ব প্রকাশক কে? প্রকাশে শ্রী চৈতন্য গোসাই। খাওয়াটাই তো অভাব, তাহা আবার আমিষ নিরামিষ কি? যাহা ভাগ্যে উপস্থিত হইবে তাহাই খাইবেন, নাম করিবেন, নামেই সব ঠিক করিয়া আপনাকে দেখাইয়া দিবে। আপনার নিকট যে চিত্রপট আছে সেখানে তো আমি নিত্য বিরাজমান। তবে অনর্থক কষ্ট করিয়া আমার নিকট আসার প্রয়োজন কি? এই যে নারায়ণচক্র এবং এই চিত্রপট উভয়ই এক এবং অভিন্ন। এক ভাণ্ডে ভোগ দিবেন, উভয়ই ভাগ করিয়া খাইবে। গুরুকে ভজনা বা পূজা করিলে সর্বদেবতাকে পূজা করা হয় ও সর্বদেবতা তুষ্ট হয়। গুরুর আশ্রয় লইয়া সর্বদা থাকিতে হয়। গুরুর কার্য সমালোচনা করার ক্ষমতা কাহারও নাই। গুরু ও নাম কোনো প্রভেদ নাই। গুরুর আদেশেই একমাত্র আদেশ। গুরু সর্বজ্ঞ ও সর্বদর্শী। গুরু তীর্থ কৈবল্যধাম গমন ও কামশ্রীকুণ্ডুতে স্নান করিলেই সর্বতীর্থের ফল হয়। জয় রাম, জয় গোবিন্দ।